আপনি বলছিলেন নিউক্লিয়ার বলছিলেন, তো স্যার ওটার শক্তিটা স্যার কতখানি আমাদেরকে যদি একটু বলেন, ওটা কিরকম ভাবে ব্যবহার হয় আর কি কাজে লাগে, আর কার্যত কতটা ওইটার পাওয়ার কতটা? আশা করবো এই মুহূর্তে কলকাতা এয়ারপোর্টে হাই অ্যালার্ট। বেসিক্যালি স্যার কলকাতাও কি টার্গেটের মধ্যে পড়ছে বা দিল্লিতেও হাই অ্যালার্ট চলছে, মানে মেন মেন জায়গা যে যে সৌধগুলো রয়েছে সেখানেও হাই অ্যালার্ট, স্যার সেখানেও কি আক্রমণের আশঙ্কা আছে? আর কলকাতা হাইকোর্টেও এই কলকাতা এয়ারপোর্টে দেখা যাচ্ছে হাই অ্যালার্ট। আমি বলছি স্যার এই যে বিশেষ সৌধগুলো রয়েছে ভিক্টোরিয়া বলুন বা ফায়ার, এই সমস্ত জায়গাগুলো কি এই মুহূর্তে আশঙ্কা আছে? তার থেকে দেখা যাচ্ছে লাহোর, করাচি এগুলো আক্রমণ হচ্ছে কার্যত। আমি বলছি স্যার অনেকেই এখন বলছেন যে পাকিস্তানকে হয়তো ম্যাপ থেকে সরিয়ে দেওয়া হবে, মানে পাকিস্তান বলে কোনো জিনিসই থাকবে না, কার্যত পাকিস্তানকে ধূলিসাৎ করে দেওয়া হবে। কাল রাত থেকে যেভাবে পরপর যুদ্ধ হচ্ছে, যেভাবে আঘাত হানছে, সত্যি কি তাই মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে? বা বাংলাদেশের মিডিয়াগুলো অনবরত প্রচার করছে যে মোদি কার্যত এই মসজিদ আর মাদ্রাসাগুলো বেছে বেছে অ্যাটাক করেছে, স্যার আপনি ভালো বলতে পারবেন সত্যি কি তাই হয়েছে? এখনো পর্যন্ত আমি যা খবর আসছে যে সম্মুখ সমর যেটা বলে, যে মুখোমুখি সেনাবাহিনীর যুদ্ধ, সেটা কি এখন হচ্ছে না সেটা পাকিস্তানে কি ভারতের সৈনিকরা ঢুকে এরকম যুদ্ধ করছে, না এটা ছায়া যুদ্ধ যেটা আপনি প্রথমে শুরু করেছিলেন সেটা এই ইলেকট্রনিক্স পদ্ধতিতেই যুদ্ধ চলছে, ভারতবর্ষের সৈনিকরা ভারতবর্ষেই রয়েছে, পাকিস্তান থেকে পাকিস্তানেই রয়েছে। যে ভুল করেছিল সবাই এই মুহূর্তে বলছে যে এই যে পাক অকুপাইড কাশ্মীর সেটাকে আমরা কেন ছিনিয়ে আনতে পারলাম না, কেন ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম, এইবারে কি সেটাকে অধিকার করেই আসবে এইরকম একটা। ওই যে জঙ্গি ঘাঁটিগুলোকে কার্যত ধূলিসাৎ করা হলো, তাদেরকে যারা মারা গেছে তাদেরকে পাকিস্তানের পতাকা মুড়ে তাদেরকে শহীদের শুভেচ্ছা দিচ্ছে, তাদেরকে স্যালুট করছে, এইগুলো দেখলাম পাকিস্তানের আর্মিরা দাঁড়িয়ে তাদেরকে স্যালুট করছে। এটা শেষ কোথায়? মানে এটা কি এইভাবেই চলতে থাকবে? কার্যত মানুষ টিভি স্ক্রিন থেকে চোখ সরাতে পারছে না, মুহুর্মুহু গুলি গোলা বর্ষণ হচ্ছে। আপনি তো আরো এলওসিতে ছিলেন, আপনি আরো বলতে পারবেন সেইখানে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হয়তো সব মিডিয়াতে উঠেও আসছেন। পাকিস্তানের সাথে যুদ্ধের পরিস্থিতি একদম সারা রাত ধরে গোলাবর্ষণ চললো, কার্যত আঘাত প্রত্যাঘাত পরপর ভারত ফিরিয়ে দিল কার্যত। এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের অবস্থা সবাই বলছেন পাকিস্তান নাকি ধূলিসাৎ হয়ে যাওয়ার পথে, কিন্তু এই যুদ্ধটা কিভাবে শুরু হলো, কেন আমরা যুদ্ধের পথে এগোলাম, কেন আমরা যুদ্ধের পথ বেছে নিল ভারত, বাধ্য করা হলো কি ভারতকে? আমার সঙ্গে রয়েছেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস, স্যারের সাথে কথা বলবো। স্যার আমি বলছি আমরা যুদ্ধের পরিস্থিতিতে গেলাম কেন? কারণ ভারত কূটনৈতিক দিক থেকে যথেষ্ট 14 দিন সময় নিয়েছিল, তারপর কেন যুদ্ধ, হঠাৎ যুদ্ধটা কেন বেছে নিল?
দেখুন, ভারত তো যুদ্ধ বাছেনি। পাকিস্তানের যবের থেকে পাকিস্তান সৃষ্টি হয়, মানে ভারত আর পাকিস্তান দুটো দেশ আলাদা আলাদা হয়, তবে থেকে পাকিস্তানের মনে একটা কষ্ট আছে যে কাশ্মীর কেন তাদের দিকে এলো না। কারণ অনেকগুলো রাজ্য ছিল, আপনি জানেন 500-র ওপরে রাজ্য ছিল তখন, এবং কিছু পাকিস্তানের দিকে গেছিল, অনেক রাজ্য ভারতের দিকে এসেছিল। কিন্তু কাশ্মীরের মহারাজা হরি সিং তখন উনি ডিসাইড করেননি। তো সেই জন্য পাকিস্তান বলছে যে উনি ডিসাইড না করে একলা কিভাবে থাকবেন, তাহলে জোর করে আমরা ছিনিয়ে নেব। এবং 48 সালে পাকিস্তান একটা অ্যাটাক করে এই বারামুলা, উড়ি ধরে, কাশ্মীরের শ্রীনগর ধরে, এবং তখন মহারাজা হরি সিং বাধ্য হয়ে বললেন আমি তাহলে ইন্ডিয়ার সাথে থাকব, যে ওরা অ্যাটাক করে দিয়েছে তো এবার কারো কাছে তো যেতে হবে, নাহলে ইন্ডিয়ার সেনাবাহিনী কি করে পাঠাবে, উনি তো আমাদেরও না ওদেরও না। তখন ইন্ডিয়ান সেনাবাহিনী ওখানে পৌঁছায়, এটা ধরুন 47 সালের শেষের দিকে। তারপর থেকে পাকিস্তান ওই যুদ্ধে ওরা হেরে যায়। তারপরে আবার একটা যুদ্ধ হয় 65-তে, 71-এ কার্গিল যুদ্ধ হয়। এই কাশ্মীরের একটা অবসেশন ওরা ছাড়তে পারছে না। এবং পাকিস্তান দেশটাকে চালায় পাকিস্তান সেনাবাহিনী, আমাদের যেমন দেশটাকে চালায় দেশের রাজনৈতিক দল, কখনো ভোটে জিতে কংগ্রেস এসেছে, কখনো বিজেপি এসেছে, কখনো অন্য কোনো দল এসেছে, আবার ভবিষ্যতে অন্য কোনো দল আসবে। এবং সেনাবাহিনী তাদের অধীনে তাদের মতো করে কাজ করে। আর পাকিস্তানে কি হচ্ছে যে পাকিস্তানের আর্মি ডিসাইড করে এবার ভোটে কে জিতবে এবং কোন প্রাইম মিনিস্টার আসবে, এবং তাদের যদি পছন্দ না হয় সেই প্রাইম মিনিস্টার, হয় তাকে জেলে ভরে দেয়, যেমন এখন ইমরান খান জেলে আছেন, বা এমনও হয় যে তার বিরুদ্ধে এমন এক একটা কোর্টে কেস দিয়ে দেয় যে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়, যেমন নওয়াজ শরীফ পালিয়ে আছেন এখন। এবং এরকম পাকিস্তানের মিলিটারি ডিক্টেটরশিপ আপনি যদি দেখেন, দেশ স্বাধীনের পর যত বছর হয়েছে তার মধ্যে 50% টাইমস পাকিস্তানে বড় বড় মিলিটারি জেনারেলরা শাসন করেছে, ভারতে একদিনের জন্য করেনি। এইখানে আমাদের তফাৎ। তো ওরা এই কাশ্মীরের যুদ্ধের ব্যাপারটা ওরা ছাড়তে পারছে না। এইবার আপনাকে বলি যে এই পরিস্থিতিটা কি হলো। পাকিস্তান যখন জানে যে ভারত বড় দেশ এবং সম্মুখ সমর পাবে না, তখন ওরা একটা চালাকি করে যে ওরা একটা ছায়া যুদ্ধ শুরু করে ভারতের সাথে, যে আমরা টেররিস্ট বানাবো আমাদের দেশে এবং সেই টেররিস্টগুলোকে ট্রেনিং দেবো, তারা গিয়ে ভারতে বোম ফাটাবে, এবং ভারত থেকেও কিছু যদি কাশ্মীরে তো বর্ডার আছে, কাশ্মীরের ইয়াং ছেলেদের নিতে পারি, তারাও আসবে, তাহলে মনে হবে ভারতের অভ্যন্তরীণ সমস্যা, এইভাবে আমরা ভারতটাকে টুকরো টুকরো করে দেবো। এবং এটা ওরা তখন ওনাদের সামরিক দেশ চালাতেন, সামরিক শাসনের জেনারেল জিয়াউল হক, উনি রাষ্ট্রপতি ছিলেন।
এবং এই সময়টাতে উনি কি করেন যে এই ছায়াযুদ্ধ, প্রক্সি ওয়ার যেটাকে বলে, সেটা শুরু করেন। এবং তাতে ওনারা বলতেন যে bleed a elephant with 1000 cuts, মানে একটা হাতিকে ছোট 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 হাতিটাকে একবারে মারতে পারছো না, তো অনেকগুলো যদি তুমি আঘাত করো তাহলে হাতিটা আস্তে আস্তে রক্ত ক্ষয়ে মরে যাবে। ওনার প্ল্যান ছিল এটা। এটা কিন্তু সাকসেসফুলও হয়। আমরা প্রায় 20-30 বছর ধরে দেখছি কাশ্মীরে টেররিস্ট আসছে, আর্মি ঢুকে গেছে, আর্মি তাদের মারছে, তারা আবার তৈরি হচ্ছে এবং পাকিস্তানে একটা টেরোরিজমের ফ্যাক্টরি বা আতুর ঘর বলতে পারেন তৈরি হয়ে যায়। এবং সেখানে কি হয় যে তারা রিক্রুটমেন্ট করে সব জায়গার থেকে, বিশেষ করে পিওকের থেকে। তারপরে ওরা পয়সা তোলে কিছু দেশের থেকে, কিছু নিজেদের মানুষের থেকে, এবং অস্ত্রশস্ত্র কিনে ওদের হাতে দিয়ে দেয়, মগজ ধোলাই করে, ওদের ট্রেনিং দেয়। ওরা কোনো রকমে বর্ডারটা পার করে, বর্ডারটা পার করতে করতে অনেক সময় ধরা পড়ে, ধরা পড়ে মরে যায়, মেরে দেওয়া হয়। আবার অনেক সময় 20 জনের মধ্যে 10 জন হয়তো ভেতরে ঢুকে গেল। তারপরে ওরা ভেতরে কাশ্মীরের মধ্যে বম ব্লাস্ট, মানুষ মারা, সিকিউরিটি ফোর্সকে মারা, এইগুলো করতে আসছে। এটাকে ছায়াযুদ্ধ বলে। এইবার কি হয়, আর্টিকেল 370 উঠে যাওয়ার পরে, ভারত ইউনিয়ন টেরিটরি কভার করে দেওয়ার পরে এই টেররিস্টদের ধরপাকড় শুরু হয়ে যায় খুব বড় করে। এবং পাকিস্তানও একটা মেসেজ পায় যে এবার ভারত কিছু করতে পারে। তখন ওরা কি করে, একটা আপনি যদি মনে রাখেন যে ওরা অ্যাটাক করে এবং সেই অ্যাটাকের আমরা প্রত্যাঘাত করি। প্রথমে হয় উড়ি এবং আমরা সঙ্গে সঙ্গে একটা সার্জিক্যাল স্ট্রাইক করে দিই, এটা 2016 সালে। তারপরে ওরা এই ছায়াযুদ্ধের মধ্যেই আরেকটা অ্যাটাক করে, আর সেটা হয় পুলওয়ামা। এবং পুলওয়ামার সময় আমরা তখন স্ট্রাইক করে দিই এবং যেটাকে আমরা বালাকোট বলি, এয়ারফোর্সকে দিয়ে আমরা ওদের ক্যাম্প গুড়িয়ে দিই। এই দুটো অ্যাটাক হয়ে গেল। এই দুটো হওয়ার পরেও বেশ কিছুদিন তারা একটু ঘাবড়ে থাকে। তারপরে এই যে পাকিস্তানের অধুনা আর্মি চিফ, শুনছি নাকি তাকে এখন স্যাক করা হয়েছে, জানি না ঠিক, আসিম গ্রেপ্তার শুনছি আমি, হ্যাঁ আমি 100% না, তো আসিম মুনির, ইনি কি করেন, ইনি একটা প্ল্যান বানান। এদের মাথায় খালি এই পোকা আছে, এদের মাথায় এরকম প্ল্যান হয় অত ছোট দেশ হয়ে যে ভারতকে কিভাবে নাস্তানাবুদ করব এবং কিভাবে আমরা কাশ্মীরকে ফেরত নেব। এরা থামতে পারে না, কাশ্মীরটা এদের মাথায় কিরা হয়ে আটকে গেছে। এবং আরেকটা ব্যাপার আছে, 1971-এর যুদ্ধে এদের একটা বড় অপমান আর লাঞ্ছনা হয়। ওই 93,000 সৈন্য সারেন্ডার করছে, একজন জেনারেল সই করে দিচ্ছে, জেনারেল নিয়াজি, আমাদের একজন জেনারেল JS Arora, উনি অ্যাকসেপ্ট করছেন, ওরা আত্মসমর্পণ করছেন নিঃশর্তভাবে। এই ফটোটা তো আমরা সব জায়গায় ঘোরাই পৃথিবীতে। এইটা ওদের মনের মধ্যে, আত্মার মধ্যে একটা কষ্টের সুর বাজে ওদের, এবং সেখান থেকে ওরা এইটাকে এবার ইনি একটা মাস্টার প্ল্যান বানান। ইনি কি করেন, একটা বক্তৃতা দেন, এই ধরুন 22শে এপ্রিল অ্যাটাকটা হয়েছিল না পেহেলগাঁওতে, তার জাস্ট 4 দিন আগে, এবং তাতে উনি খুব আসিম মুনির, উনি পাকিস্তানের একটা বক্তৃতা ছিল ওনার, যেমন আমাদের প্রধানমন্ত্রী এদিক ওদিক যান, আমাদের আর্মি চিফ এদিক ওদিক বক্তৃতা দেন একটা বড় ফাংশনে, এবং তাতে উনি খুব হিন্দু আর মুসলিম, যে আমরা কখনো এক থাকতে পারি না, আমরা আলাদা আলাদা রক্ত আমাদের, এবং নিজেদের নাতি নাতনিদের গিয়ে বলবে আমাদের সাথে হিন্দুদের কিছু মেলে না, এমনি করে একটা খুব উস্কানিমূলক বক্তৃতা দেন। তার 4 দিনের মাথায় এই অ্যাটাকটা হয়। তো পুরোটা ওনার প্ল্যান, এবং ওনার কি প্ল্যান ছিল এই অ্যাটাকটাতে, এই লোকগুলো যারা এসছিল তারা কিন্তু পাকিস্তান ট্রেন্ড, লস্কর-এ তৈবার একটা লোকাল গ্রুপের নাম ছিল the resistance force তাদের, এবং পুরোটা ওনার মস্তিষ্ক প্রসূত, যে ওদের জিজ্ঞেস করবে হিন্দু কি তুমি, আর যদি বলে হ্যাঁ তাহলে ওকে মেরে দেবে। তো এই মেসেজটা কেন দিল, এমনি মেরে দিতে পারতো, এইটা কেন দিল? একটা চালাকিটা কি ছিল যে ভারতে পাকিস্তানে যেমন, পাকিস্তানে হিন্দু কম মুসলিম মেজরিটি, হিন্দু একেবারেই কম, 5%ও না, আর এখানে তো হিন্দু বেশি, তাহলে কি হবে, এই যে রাগটা, তার ক্ষোভটা গিয়ে পড়বে আমাদের দেশের মাইনরিটি যারা মুসলমান তাদের উপর, হিন্দু মুসলিম হয়ে যাবে এবং দাঙ্গা লেগে যাবে ভারতবর্ষে।
হিন্দু মুসলিম হয়ে গেছে, এটা সাম্প্রদায়িক
তখন ওরা কি করবে, ওরা কাশ্মীরে ঢুকে যাবে এই সুযোগে। এটা তো ওদের প্ল্যানটা পুরো বানচাল হয়ে যায়, কিছুই হয়নি। উল্টে আমাদের দেশের হিন্দু মুসলমান শিখ যে সমস্ত ধর্ম মিলে খ্রিস্টান এক হয়ে রাস্তাঘাটে নেমে নিন্দা করছে পাকিস্তানে।
সব এক হয়ে গেছে।
উনি এটা ভাবতে পারেন না। ওনারা না, যেমন দেখুন এখানে অনেক সময় হিন্দু মুসলমান আমরা টিভিতে দেখি লোকে ঝগড়া টগড়া করছে, বাট আসলে কিন্তু সেরকম বিদ্বেষ নেই আমাদের মধ্যে। হ্যাঁ, আপনার ধর্ম তো আলাদা, তাই না? তো আমাদের মধ্যে কি বিদ্বেষ আছে? আমার অনেক, আমার রেজিমেন্ট হচ্ছে Muslim regiment, Jammu Kashmir light infantry. হ্যাঁ, তো ফলে উনি ওটা বুঝতে পারেননি, কারণ ওদের ওই পাঞ্জাবি বা পাকিস্তানের পাঞ্জাবি আর্মি অফিসারদের মাথায় পোকা আছে যে ভারতবর্ষকে নাস্তানাবুদ করতে হবে, ওরা তার বাইরে কিছু বোঝে না, এবং একটা সুপিরিটি কমপ্লেক্স থাকে। তো উনি ভেবেছিলেন এই প্ল্যানটা হবে, তখন দাঙ্গা হয়ে যাবে, আমরা ঢুকে পড়বো এবং আমি তাহলে রাষ্ট্রপতি হয়ে যাবো বা প্রধানমন্ত্রী হয়ে যাবো। ওই পারভেজ মুশারফ যেমন করে কার্গিলে করেছিলেন এবং সত্যিকারেরই রাষ্ট্রপতি হয়েছিলেন তো উনি, নওয়াজ শরীফ পালিয়ে গেছিলেন, ঠিক চালটা উনি চেলেছিলেন।
সেই চালটা চেলেছিল
এইখানে এটা বানচাল হয়ে যায়। তারপরে কি হয়, আপনি যেটা প্রশ্ন করলেন যে এখন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, যেহেতু এতগুলো প্রাণ যায়, মানুষের মনে একটা ক্ষোভ আসে, এবং সেই ক্ষোভ থেকে মানুষ কি করে বলতে থাকে যে আপনি যদি দেখেন যে মোদিকে বলো, ওরা বলেছিল, একটা রাজনৈতিক মেসেজ দিচ্ছিল, সেখানে কলমা পড়তে বলেছিল।
কলমা পড়তেও বলেছে।
সেটাতে কি হয়, সেই ক্ষোভ প্রশমিত করবার জন্য আমাদের প্রধানমন্ত্রী বলেন যে আমরা কিছু একটা করব।
এমন জবাব দেব যে কল্পনা বাইরে হবে। এবার পাকিস্তান তো বসে আছে এবং ভারতবর্ষ কি করে, ভারতবর্ষ তাদের সেনাবাহিনী বাইরে বার করে, সব রকম আর্মি, নেভি, এয়ারফোর্স সবাইকে করে দেয়। আর ভারতবর্ষ কিছু অসামরিক কার্যকলাপ করে, যেমন জলের একটা চুক্তি ছিল, বন্ধ করায়নি, স্থগিত করে দেয়, এবং মাঝে মাঝে জল ছেড়ে দিচ্ছে, মাঝে মাঝে জল বন্ধ করছে, নিজের ক্ষমতা দেখাচ্ছে। এবং ভারতবর্ষ এই জাহাজগুলো করাচির পাশে আমাদের ক্যারিয়ার ব্যাটেল গ্রুপকে পাঠিয়ে দেয়, তারপরে ট্যাঙ্ক পাঠিয়ে দেয় রাজস্থানে আর্মির থেকে, এবং এয়ারফোর্সের একটা এক্সারসাইজ শুরু হয়ে যায়। এবং পাকিস্তান ভাবে ভারত যুদ্ধ করছে, যুদ্ধ করছে, এরা ডেসপারেট হয়ে যায়। কারণ পাকিস্তানের কাছে খুব বেশি তেল বা যুদ্ধ সামগ্রীর ক্ষমতা নেই বড় লম্বা যুদ্ধ চালাবার জন্য। কিছু বন্ধু বান্ধব তো আছে তাদের, এবং তারা একদম নগণ্য আর্মি কিন্তু না, তারা আমাদের সাথে অনেকগুলো যুদ্ধ করেছে, এবং এমন না যে তাদের আর্মি কিছুই জানে না, তারা যথেষ্ট জানে এবং সুসজ্জিত, তাদের সরঞ্জাম অস্ত্রশস্ত্রের কম নেই। আমেরিকার F-16 fighter jet আছে তাদের কাছে, হ্যাঁ, চায়নার J-17 আছে, এমন না যে কিছুই নেই। একেবারে অনেকে না টিভিতে বলে পাকিস্তান মশা মাছি, এগুলো ভুল, এগুলো না, তারা হয়তো পাকিস্তান, না না না, এগুলো ভুল।
তাদের কাছে নাকি কিছুই নেই।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি পাকিস্তানের বহু জওয়ান দেখেছি, তারা আমাদের দিকে গুলি ছুড়েছে। আমি যখন ইয়াং ছিলাম, ক্যাপ্টেন মেজর, আমি এলওসিতে আমি তাদের দিকে গুলি ছুড়েছি, কোনো তাদের মধ্যে কোনো কমজোরি নেই। তাদের অফিসারদের সাথেও দেখা করেছি, এমন না যে তারা কিছুই জানে না, তারা জানে। তারা আমাদের থেকে সংখ্যায় কম, তাদের পাকিস্তান আর্মির জেনারেলরা একটু মাথা পাগল হয়, তাই জন্য তারা ভুলভাল চাল ফেলে এবার, এবং অন্যদেরকে নগণ্যভাবে, আমাদের সেটা কাজ না। তো এইবার কি হয়, এখন যখন এইগুলো চলছে তখন পাকিস্তান দেখে যে ভারত কিছু একটা করবে, এই চিন্তার থেকে তাদের মনে একটা ভয় আসতে শুরু করে, এবং ভারত টেররিস্ট ক্যাম্পে অ্যাটাক করে, এবং অনেকটা লম্বা, প্রায় 1000 কিলোমিটার জুড়ে, মানে পাক অকুপাইড কাশ্মীরের লেন্থটা যদি আপনি দেখেন, একদম মুজাফফরাবাদ থেকে নিচে এসেন জম্মুর কাছ অব্দি, কাছাকাছি ওটা পিওকের বর্ডার, 750 কিলোমিটার, আর আরও প্রায় 250 কিলোমিটার পাঞ্জাবের সাথে আমাদের যে বর্ডার, মানে আমাদের দেশের পাঞ্জাব জম্মু কাশ্মীর আর পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ, সেইখান অবধি আমরা ওদের টেররিস্ট ক্যাম্পকে আক্রমণ করি, নটা ক্যাম্পে। এবং আপনি নামগুলো নিশ্চয়ই শুনছেন, যদিও এই নামগুলো আপনার কাছে একটু খটকা লাগতে পারে, কারণ এগুলো কেমন নাম, বাট আমাদের কাছে যেহেতু আমরা সারা জীবন পাকিস্তান নিয়ে চর্চা করি, যেমন বাহাওয়ালপুর, এটা খুব বড় ক্যাম্প ওদের, মুরিদকে একদম লাহোরের পাশে, বিশাল বড় সেন্টার, হ্যাঁ। এবং উপরের দিকে যদি দেখেন মুজাফফরাবাদ, কোটলি, এগুলো নটা। হ্যাঁ
আমি শুধু প্রশ্ন করতে চাই, মানে সোশ্যাল মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে বা বাংলাদেশের মিডিয়াগুলো অনবরত প্রচার করছে যে মোদি কার্যত এই মসজিদ আর মাদ্রাসাগুলো বেছে বেছে অ্যাটাক করেছে। স্যার আপনি ভালো বলতে পারবেন, সত্যিই কি তাই হয়েছে?
হ্যাঁ, দেখুন, প্রথম কথা, মসজিদ আর মাদ্রাসা তো এক না। দ্বিতীয় কথা, যদি কেউ ধর্মের নাম করে মসজিদের ভেতরে গিয়ে টেররিস্ট ট্রেনিং করে, তাহলে তো সেটা তো অ্যাটাক করবার রাইট থাকে। হ্যাঁ, দ্বিতীয় কথা, আমাদের কাছে অপশনটা কি? তাহলে তো আমাদের কিছুই করতে পারবো না। সবাই যাবে, দুটো বোম মারবে আর গুলি মারবে, আর তারপরে মসজিদে গিয়ে ঢুকে যাবে। তো ওইটা আমি অতটা সিরিয়াসলি নিচ্ছি না, আমার মনে হয় না কেউ সিরিয়াসলি নিচ্ছে। হ্যাঁ, তাদেরও বুঝতে হবে যে এইটা লোকানোর জায়গা না, এটা প্রার্থনা করবার জায়গা, এটা আল্লাহর কাছে দোয়া মানবার জায়গা, ঠিক আছে? এবং ওইটা তারা ভুলভাবে ব্যবহার করছে। হ্যাঁ হ্যাঁ, এবং যখন আপনি টপিকটা তুললেন তাই জন্য বলেই দিই যে এই যে মৌলবাদী ইসলামের রূপ, এটা কিন্তু ইসলামের আসল রূপ না। আমি বহু ইসলামিক দেশে গেছি, সেখানে মানে আপনি ইন্দোনেশিয়া বলুন, হ্যাঁ, পৃথিবীর সব থেকে বৃহত্তম ইসলামিক পপুলেশন আছে, মালয়েশিয়া বলুন, হ্যাঁ, আপনি এমিরেটস বলুন, জেডা চলে যান, আপনি দুবাই চলে যান, আবুধাবি চলে যান, শারজা চলে যান, কোথায় সব জায়গায় গেছি আমরা, হ্যাঁ, অফিসের কাজে গেছি, বেড়াতে গেছি, কোথায় এরকম আছে? এই যে একটা উন্মাদনা, মানুষকে মারতে হবে, এটা কোথায় আছে? এটা গরিব দেশগুলো আছে। সিরিয়ায় দেখুন, লেবাননে দেখুন কি হচ্ছে এটা, এবং কিছু এখন বাংলাদেশেও হচ্ছে এবং পাকিস্তানে হচ্ছে। হ্যাঁ, এবং এদের মদতকারী হচ্ছে তুর্কির মতো কিছু দেশ, তুরস্কের মতো, তারা এদের মদত দেয়। আর এই টপিকটা এখানে ছেড়ে দিচ্ছি। তো এইবার ওই টার্গেটটা আমরা টার্গেট করি যেখানে টেররিস্ট আছে, এবং এর জন্য আমাদের কাছে খবর থাকে, খবর নানা রকম ভাবে আমরা বিজ্ঞান ব্যবহার করা হয়, আমাদের গুপ্তচর ব্যবহার করা হয়, খবর এক্স্যাক্ট কোথায় আছে, এবং ঠিক সেটাই মারে। এবং ভারত একটা মেসেজ দেয়, আমরা টেররিস্ট ক্যাম্পগুলোকে মারলাম, তোমরা যদি আগে বাড়াও আমরা বাড়াবো, নাহলে আমরা এখানে ইতি টানছি। তাতে কি হলো, আপনি যদি টিভিতে দেখেন, যাদের হাজবেন্ডদের মারা হচ্ছিল তারাও অপারেশন সিন্দুর নাম দেওয়া হলো, এবং তারা টিভিতে এসে বললো হ্যাঁ আমাদের আনন্দ হচ্ছে যে একটা তো কিছু জবাব দিল ভারত। তো মোটামুটি ব্যাপারটা ওখানে থেমে থাকতে পারতো। এবং আপনি যদি দেখেন যে বক্তব্য ভারতবর্ষের আর্মি থেকে রাখলো, তার নাম কুরেশি, এবং সে একজন সোফিয়া কুরেশি, এবং সে একজন মহিলা, অন্যজনের নাম ভূমিকা সিং। তো আলাদা আলাদা ধর্মের লোক, দুজনেই মহিলা, অপারেশনের নাম সিন্দুর, আর তারা ব্রিফিং করছে ভারতবর্ষের সেনাবাহিনী। এটা ভারতের জোর, এই জোরটা ওরা বুঝতে পারে না। হ্যাঁ, এইবার কিভাবে আমি বোঝাই আর কি না, তো এনিওয়ে, তো এইবার ওরা কি করলো, একটা দুঃসাহসিক কাজ করলো। ওরা এই আমাদের 13-14টা আর্মির ক্যান্টনমেন্টকে, কারণ ওরা কি টার্গেট করবে, হয় ওরা ছেড়ে দিক বা টার্গেট করতে হবে, বাট ওরা তো মানবে না, ওদের ইগো এত বেশি যে বড় দেশ ছেড়ে দিই, হ্যাঁ, নাহলে আমাদের শেষ করে দেবে বা আমাদের অনেক টাকা খরচা হয়ে যাবে, আমরা আরো।
এই কারণে স্যার আমরা দেখলাম ওই যে জঙ্গি ঘাঁটিগুলোকে কার্যত ধূলিসাৎ করা হলো, তাদেরকে যারা মারা গেছে তাদেরকে পাকিস্তানের পতাকা মুড়ে তাদেরকে শহীদের শুভেচ্ছা দিচ্ছে, তাদেরকে স্যালুট করছে। এইগুলো দেখলাম পাকিস্তানের আর্মিরা দাঁড়িয়ে তাদেরকে স্যালুট করছে।
এটা তো আর্মি সৃষ্টি করেছে, এই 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 যে ফ্যাক্টরিটা, এটা মানে টেররিস্ট ফ্যাক্টরি, এটা পাকিস্তানের আর্মি সৃষ্টি করেছে, আইএসআই সৃষ্টি করেছে, এবং তারা হ্যাঁ হ্যাঁ, তারা তারা দেরে আছে এবং সারা পৃথিবী দেখেছে, খালি মানে আমরা না, সারা পৃথিবী দেখেছে।
আমাদের
এবং এখন পৃথিবীর লোক জানে যে পাকিস্তান ডাইরেক্টলি টেররিজমের সাথে যুক্ত আছে, কারণ পাকিস্তানের নিজেদের কিছু লোক বলেছে, বিলাওয়াল ভুট্টো বলেছে আমরা কিছু ভুল আগে করেছি। পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার আছে বয়স্ক একজন ভদ্রলোক, তিনি বলেছেন আমরা 30-40 বছর ধরে ভুল কাজ করেছি, বলেছিলেন কিনা যে আমরা অপরাধ করেছি, এখন আর করি না। এবং এইবার চলে আসি যে যখন ওরা একটা দুঃসাহসিকতার পরিচয় দিল, আমাদের একসাথে 14টা সিটি, আমাদের air force station, army station ওরা অ্যাটাক করবার চেষ্টা করলো। হ্যাঁ, গতকাল রাতে না, আমার মনে হয় এটা গতকাল সকালে করেছিল। এবং তখন আমরা সেগুলো, ওদের যে মিসাইলগুলো আসছিল, ড্রোনগুলো আসছিল, সেগুলোকে আমরা আমাদের যে ডিফেন্স সিস্টেম আছে, হাওয়ায় যে বস্তুগুলো উড়ে উড়ে আসতে পারে, ফাটতে পারে, সেটা ফাইটার এয়ারক্রাফট হোক, হেলিকপ্টার হোক, মিসাইল হোক, ড্রোন হোক, সেইগুলোকে আমরা উড়িয়ে দিই। এবং তারপরে ভারত কি করে যে ভারত নিজেদের মতো করে, যেটুকুনি আমি মিডিয়ার থেকে দেখে জানছি যে নিজেদের মতো করে ওদের যে এয়ার ডিফেন্সের জন্য রাডারগুলো আছে সেগুলো দু চারটে ধ্বংস করে দেয়, যাতে আমাদের এয়ারক্রাফট যদি ঢোকে ওরা দেখতেও পাবে না যে কে ঢুকলো কে না ঢুকলো, কারণ রাডারে দেখা যায় যে প্লেন আসছে কিনা। এখন এটা চলছে। এবার পাকিস্তানের তো পয়সা শেষ হয়ে আসছে, তেল শেষ হয়ে আসছে, ভারতের কোনো অভাব নেই এগুলোর, ভারতের আজকের ভারতের এগুলোর আর কোনো অভাব নেই। এক মাস চললে এক মাস চলুক, আপনারা বুঝতে পারবেন না, মানে তেলের দাম বাড়বে নাকি, ওদের তো আলুর দাম পেঁয়াজের দাম সব বেড়ে গেছে, শেয়ার মার্কেট পড়ে গেছে। এইবার বিশ্ববাসের ক্যাঙ্কেনা, আপনি কান্নাকাটি বললেন, ওরা ভিক্ষা করছে এখন, বলছে আমাদের দয়া করে একটু টাকা পয়সা দিন, আমাদেরকে অ্যাটাক করে দিয়েছে ভারত, ভিক্ষা চাইছে বেসিক্যালি। এবং ভিক্ষাটা ওরা চেয়ে আসছে এবং হয়তো কিছু ভিক্ষা ওরা পাবেও। কিন্তু আমি আর আপনি যদি কেউ আমাদের একটু অর্থ সাহায্য করে, আমরা সেটা দিয়ে ভালো করে থাকবো, খাবো, আনন্দ করব। ওরা সেইটা দিয়ে অস্ত্র কিনবে, ভারতবর্ষের এগেনস্টে টেররিস্ট বানাবে। এই নেশার থেকে ওরা বের হতে পারছে না। এইবার ব্যাপারটা হয়েছে কি, ভারতবর্ষ এটা তো অনেক বছর ধরে এরকম হচ্ছে, ভারত একটু একটু শিক্ষা দিচ্ছে কিন্তু ওরা হচ্ছে না। এবার ভারতবর্ষ বলছে যে আমরা শিক্ষা দিয়ে ছাড়বো। তো ভারতবর্ষ বলছে আমরা চারদিক ঘিরে আছি এবং তোমরা যত বাড়াবে ততটা করব, কারণ এমন তো ওরা তো নিউক্লিয়ার পাওয়ার একটা আমাদেরও আছে। তো এইবার যদি ওরা খুব বাড়িয়ে দেয়, আমরা যদি খুব বাড়িয়ে দেই, তাহলে ওরা পৃথিবীকে বলবে আমাদের তো মেরেই ফেলছিল, তো আমরা কি করবো, নিউক্লিয়ার মেরে দিলাম। তাই জন্য ভারতবর্ষ ওইটুকুনি রাখছে। ধরুন ও একটা মানে ঘুষি দেওয়ার চেষ্টা করলো, তো ভারত একটা থাপ্পড় দিচ্ছে বা দুটো থাপ্পড় দিচ্ছে।
আমি বলছি কাল রাত থেকে দেখা যাচ্ছে লাহোর, করাচি এগুলো আক্রমণ হচ্ছে কার্যত। আমি বলছি স্যার, অনেকেই এখন বলছেন যে পাকিস্তানকে হয়তো ম্যাপ থেকে সরিয়ে দেওয়া হবে, মানে পাকিস্তান বলে কোনো জিনিসই থাকবে না, কার্যত পাকিস্তানকে ধূলিসাৎ করে দেওয়া হবে। কাল রাত থেকে যেভাবে পরপর যুদ্ধ হচ্ছে, যেভাবে আঘাত হানছে, সত্যি কি তাই মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, প্রথম কথা, এরকম কি হতে পারে? হ্যাঁ হতে পারে। আগে কি হয়েছে? হ্যাঁ হয়েছে। কোথায় হয়েছে বলুন?
পাকিস্তানের দুটো পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, সেটাকে এখন আমরা বাংলাদেশ বলে ডাকি। তো হয়েছে তো আগে, এবং অন্যান্য পৃথিবীর অনেক জায়গায় হয়েছে যে দেশের নাম পাল্টে গেছে। রাশিয়া একসময় আমরা সোভিয়েত ইউনিয়ন বলতাম, এখন আপনারা বলেন রাশিয়া, আপনারা বলেন কিরগিস্তান, আপনারা বলেন কাজাকিস্তান, এগুলো একটা দেশ ছিল না, সোভিয়েত ইউনিয়ন ছিল। তো ওই রকম করে পাকিস্তানে পাঁচটা বড় বড় খণ্ড, আমাদের যেমন 28টা রাজ্য, 29টা রাজ্য, এতগুলো ইউনিয়ন টেরিটরি, ওদের পাঁচটা। হ্যাঁ, তো গিলগিট বাল্টিস্তান, খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান, সিন্ধ আর পাঞ্জাব। তো এইবার কি হচ্ছে যে বালুচিস্তান ভেঙে যাওয়ার জন্য তৈরি হয়ে বসে আছে।
অলরেডি।
একদম একদম তারা বোম ফাটাচ্ছে, ট্রেন হাইজ্যাক করছে, তাদের বিক্ষোভ পাকিস্তানের উপর, পাকিস্তান সেনাবাহিনীর উপর, এবং একটা বিরাট অংশ পাকিস্তানের 50% জমি, অত পপুলেশন না, বাট 50% জমি, তারা যদি নিজেরাই ভেঙে যায়, আমাদের কাজ হয়ে গেল অর্ধেক।
স্যার, আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, এই মুহূর্তে কলকাতা এয়ারপোর্টে হাই অ্যালার্ট, বেসিক্যালি স্যার কলকাতাও কি টার্গেটের মধ্যে পড়ছে বা দিল্লিতেও হাই অ্যালার্ট চলছে, মানে মেন মেন জায়গা যে যে সৌধগুলো রয়েছে সেখানেও হাই অ্যালার্ট, স্যার সেখানেও কি আক্রমণের আশঙ্কা আছে? আর কলকাতা হাইকোর্টেও, এই কলকাতা এয়ারপোর্টে দেখা যাচ্ছে হাই অ্যালার্ট। আমি বলছি স্যার এই যে বিশেষ সৌধগুলো রয়েছে, ভিক্টোরিয়া বলুন অন্য বা ফায়ার, এই সমস্ত জায়গাগুলো কি এই মুহূর্তে আশঙ্কা আছে?
যুদ্ধের সময় আশঙ্কা থাকে, বড় ব্রিজ, বড় কোনো পেট্রোলিয়াম ডাম্প, বড় কোনো রিফাইনারি, আমি বলছি তো এয়ারপোর্ট, সেটা যেখানেই হোক, যেখানেই হোক, কলকাতা দিল্লিতে হতে পারে, কলকাতাতে হতে পারে, এগুলো বড় কোনো ব্রিজ, ধরুন শিলিগুড়ির সেবক ব্রিজ, আমাদের হাওড়া ব্রিজ, এরকম এগুলোর আশঙ্কা থাকে যুদ্ধের সময়। হ্যাঁ হ্যাঁ থাকে, সব সব সারা ভারতবর্ষ না, ভিক্টোরিয়া ধ্বংস করে দিলে আমাদের কি হয়ে গেল, ধ্বংস করে দিল, ওটা না, যেগুলোতে আমাদের জনজীবন খারাপ হয়ে যাবে।
স্টেডিয়াম যেমন ধরুন ইডেন গার্ডেন,
না, ধরুন পাওয়ার স্টেশন যে অন্ধকার হয়ে গেল, পাওয়ার গ্রিডকে করলো, হ্যাঁ, ধরুন এয়ারপোর্ট যে ইন্টারন্যাশনাল ফ্লাইট বন্ধ হয়ে গেল, সারা পৃথিবী তখন ঘাবড়ে যাবে, এগুলো হয়। বাট এটা ভারতবর্ষে তো বা হাজার হাজার এয়ারপোর্ট, শয়ে শয়ে এয়ারপোর্ট, তো এটা একটা, এইগুলোকে রক্ষা করবার সিস্টেম আমাদের কাছে আছে, এবং এগুলোকে ধ্বংস করবার সেরকম ব্যাপকভাবে পাকিস্তানের কাছে এই মুহূর্তে সিস্টেম নেই, টেকনোলজি নেই, ক্ষমতাও নেই। তবু একটা সাবধানের মান নেই হলে এই ড্রিলগুলো আমরা করছি, একদিক দিয়ে ভালোই হচ্ছে, আমরা প্রস্তুতি হচ্ছি। প্লাস কি হয়, ইদানিং আপনি দেখেছেন যে বাংলাদেশের সাথেও পাকিস্তানের প্রীতি সৌহার্দ্য এত বেড়ে গেছে, তো ফলে ওই দিক থেকেও একটা কিছু চালিয়ে দিতে পারে, তো সেই হিসাবে একটা
বর্ডারগুলো হাই অ্যালার্ট করা,
বর্ডারগুলো হাই অ্যালার্ট তো আছেই, হ্যাঁ বর্ডারগুলো তো হাই অ্যালার্ট আছেই আছে।
বাংলাদেশের বর্ডার।
আমি বলছি মানে এই যে এটা শেষ কোথায়, মানে এটা কি এইভাবেই চলতে থাকবে? কার্যত মানুষ টিভি স্ক্রিন থেকে চোখ সরাতে পারছে না, মুহুর্মুহু গুলি গোলা বর্ষণ হচ্ছে। আপনি তো আরো এলওসিতে ছিলেন, আপনি আরো বলতে পারবেন সেইখানে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হয়তো সব মিডিয়াতে উঠেও আসছেন।
খুব ভালো প্রশ্ন করলেন আপনি। আপনার বয়স কম, বাট প্রশ্নটা একদম পরিপক্ক প্রশ্ন। এটার শেষ কোথায় আমি জানি না, কারণ ইউক্রেনে যখন যুদ্ধ শুরু হয়, আমাকে একটি টেলিভিশন চ্যানেলে জিজ্ঞেস করা হয়েছিল যে কবে এটা কতদিন চলবে। আমি বলেছিলাম বছরও চলতে পারে আর দুদিনও শেষ হয়ে যেতে পারে। এখনো চলছে। হ্যাঁ, মুখ দিয়ে বেরিয়ে গেছিল কথাটা, 3 বছর হয়ে গেল চলছে। ইসরায়েল গাজাতে আপনি দেখছেন যুদ্ধ চলছে। বাংলাদেশ ওয়ার আমরা খুব কুইকলি শেষ করে দিয়েছিলাম, কার্গিল ওয়ারও আমরা খুব তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম। আমি আশা করছি যে পাকিস্তানের যদি একটু সুবুদ্ধি হয়, তাদের যে অবস্থা, তাহলে এটা শেষ খুব চটজলদি হয়ে যাবে। কারণ ভারত পাকিস্তানকে ধ্বংস করতে চাইছে না, ভারত পাকিস্তানের মানসিকতা বদলাতে চাইছে, মানসিকতা বদলাতে চাইছে যে তোমরা ভারত বিরোধিতা করো না, আমরা কোনোদিন তোমাদের জমি নেব না, তোমরা ব্যবসা বাণিজ্য করো, আনন্দ করে থাকো, আমাদের জমিতে ইন্টারেস্ট নেই। ভারত কোনোদিন কারো জমি নেয়নি। অনেক ছোট ছোট দেশ আছে, শ্রীলঙ্কা তো ওইটুকুনি দেশ, ভারত কোনোদিন ক্যাপচার করেছে? নেপাল কত ছোট দেশ, ভারত কোনোদিন কিছু করেছে? ভুটান ভারতের বন্ধু দেশ, ভারত কোনোদিন গেছে? পাকিস্তানের এই মানসিকতা আর ৭১-এর এই অপমানের বদলা নেওয়ার থেকে সরে আসতে হবে। সেটার জন্য যদি আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের সেনাবাহিনী পারে, তারা এই যুদ্ধটাকে শর্ট অ্যান্ড সুইট রাখবে, আর না হলে লম্বা টানবে।
জিনিস যে ভুল করেছিল সবাই এই মুহূর্তে বলছে যে এই যে পাক অকুপাইড কাশ্মীর, সেটাকে আমরা কেন ছিনিয়ে আনতে পারলাম না, কেন ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম, এইবারে কি সেটাকে অধিকার করেই আসবে এইরকম একটা?
দেখুন, এটা একটা আলাদা অপারেশন, এটা তো ছোট জায়গা না, 750 কিলোমিটার লম্বা একটা এরিয়া, আর চওড়াও বেশ কিছুটা। তো ফলে যে ডুম করে নিয়ে গেলাম না, নিয়ে কি করব আমরা, ধরুন ওখানে দিয়ে দিল আমাদের, সেখানে তো মানুষজন আছে। তো ফলে এটা যদি করতে হয় ডেলিবারেটলি করতে হবে, মানে এই অপারেশনটা করতে করতে পিওকে নিয়ে নিলাম তা না, এটা ডেলিবারেটলি অপারেশন করতে হবে। তখন পলিটিক্যাল ডিসিশন এরকম ছিল, আমি সেটা ভুল না ঠিক সেটা ইতিহাস বলবে, বাট তখন যেরকম ছিল আমরা সেটা ছেড়ে দিয়েছিলাম। এটা একটা আনফিনিশড এজেন্ডা। এখনো কাশ্মীরের স্টেট অ্যাসেম্বলিতে 14টা সিট রাখা আছে জম্মু পিওকে এর জন্য, পাকিস্তান অকুপাইড কাশ্মীর জন্য। তো এইটা আমাদের লিস্টে থাকতেই পারে, বাট আপাতত এই যে সমস্যাটাতে পড়েছি এটার থেকে ভারত, কারণ ভারতের এগুলোতে ইন্টারেস্ট নেই। ভারত চায় কি বলুন তো, ভারতের শত্রু এনা না, ভারত অনেক বড় দেশের সাথে শত্রুতা করে বসে আছে। ভারতের মিসাইলগুলোর 8000 কিলোমিটার রেঞ্জ, পাকিস্তানের রেঞ্জ তো শেষ হয়ে যাচ্ছে 1000 কিলোমিটারে। তাহলে আমাদের শত্রু এরা না। ভারত মঙ্গল গ্রহে স্যাটেলাইটে পাঠাচ্ছে, ভারত চাঁদের দক্ষিণ মেরুতে স্যাটেলাইট পাঠাচ্ছে। ভারতের ফোকাস, ভারতের পৃথিবীর তৃতীয় বিশ্বতম অর্থনীতি, চতুর্থ বিশ্বতম সেনাবাহিনী, পৃথিবীর বিশ্বতম সব থেকে বেশি জনসংখ্যা আমাদের গণতন্ত্রের, এবং ভারত পাকিস্তানে যত কোটি মুসলমান থাকে ভারতে অলমোস্ট ততটাই থাকে। তো ফলে পাকিস্তানের দিকে আমরা তাকাবো না আর। ওরা যদি চায় আমার মনে হয় এটাকে শেষ করে দেওয়া উচিত। এখানে আমরা ওদের ক্ষতি চাই না, ভালোভাবে থাকুক, বাট মানসিকতার বদল আনার প্রয়োজন আছে।
এখনো পর্যন্ত আমি যা খবর আসছে যে সম্মুখ সমর যেটা বলে, যে মুখোমুখি সেনাবাহিনীর যুদ্ধ, সেটা কি এখন হচ্ছে না সেটা পাকিস্তানে কি ভারতের সৈনিকরা ঢুকে এরকম যুদ্ধ করছে, না এটা ছায়া যুদ্ধ যেটা আপনি প্রথমে শুরু করেছিলেন সেটা এই ইলেকট্রনিক্স পদ্ধতিতেই যুদ্ধ চলছে, ভারতবর্ষের সৈনিকরা ভারতবর্ষেই রয়েছে, পাকিস্তান থেকে পাকিস্তানেই রয়েছে?
দেখুন, আমি যেটুকুনি বুঝি, টিভির ক্যামেরা যা দেখছি, ব্রিফিং শুনছি গভর্নমেন্টে যেগুলো আসছে, সেটা সেই ছায়াযুদ্ধের পর্যায় থেকে বেরিয়ে চলে গেছে। কারণ তারা যেদিন আমাদের হামলাটা, সম্মুখ সমরও হয়নি পুরোপুরি, সম্মুখ সমর হবে যখন আমাদের সোলজাররা ডাইরেক্ট তাদের বর্ডার ক্রস করবে বা আমাদের ফাইটার এয়ারক্রাফট ভেতরে ঢুকে যাবে। আমরা কি করেছি, নিজেদের বর্ডার থেকে ফাইটার এয়ারক্রাফট দিয়ে ওই মিসাইলগুলো ছেড়েছি, মিসাইলগুলো গিয়ে যেখানে যেখানে আমরা চেয়েছি ঢুকে গেছে। আমরা আমাদের টেকনোলজিক্যাল ক্ষমতা দেখিয়েছি, ক্রস বর্ডার করিনি। আমরা মিসাইল করিয়েছি, বর্ডার ক্রস করিনি। ওদেরও সৈন্য কিছু শুনলাম যে বর্ডার ক্রস করবার চেষ্টা করেছিল আজকে, এবং সেটা সাম্বা সেক্টরে, সেটা ভারতের সেনাবাহিনী এবং ভারতের যে বিএসএফ আছে, border security force, central arm police force বলে, তারা আটকে দিয়েছে। তারা ইন্টারন্যাশনাল বর্ডারটা তারা দেখে, তো আটকে দিয়েছে। তো এরকম এখন অবধি সেই পর্যায়ে হয়নি যেখানে একদম সেনাবাহিনীর ট্যাঙ্ক নিয়ে ঢুকে গেল পাকিস্তানে আমাদের, সেটা হয়নি। এখনো ফেরত আসা যায় যদি তারা চায়, কিন্তু তাদের সুবুদ্ধি হতে হবে।
আরেকটা জিনিস আপনি বলছিলেন নিউক্লিয়ার বলছিলেন, তো স্যার ওটার শক্তিটা স্যার কতখানি আমাদেরকে যদি একটু বলেন, ওটা কিরকম ভাবে ব্যবহার হয় আর কি কাজে লাগে, আর কার্যত কতটা ওটার পাওয়ার কতটা?
দেখুন, শেষ নিউক্লিয়ার অ্যাটাক যেটা পৃথিবী দেখেছে, প্রথম এবং শেষ, সেটা হচ্ছে জাপানে হিরোশিমা নাগাসাকিতে। তো সেই বোমগুলোর শক্তি ছিল 20 কিলোটন, ইতিহাসে পড়েছিল, কারেক্ট। তো সেই বোমগুলোর ছিল 20 কিলোটন এবং সেটাতে দুটো শহর মোটামুটি উড়ে যায়। এবার এখানে তার থেকে ছোট বোমও আজকাল বানানো হয়েছে, তার থেকে বড় বোমও বানানো হয়েছে। এবং যে কটা দেশ নিউক্লিয়ার পাওয়ার আপনি যদি দেখেন, America, Russia, China, Bharat, Pakistan, এরকম সাত, হ্যাঁ পাকিস্তানের কাছে আছে নিউক্লিয়ার পাওয়ার আছে। এবং এরা যে কটা দেশ আছে পৃথিবীতে, তারা এটাকে রেসপন্সিবলি ব্যবহার করে। একমাত্র পাকিস্তান কথায় কথায় নিউক্লিয়ার মেরে দেবো, নিউক্লিয়ার মেরে দেবো কথাটা ব্যবহার করে। আমাদের দেশে এটা ব্যবহার করা হয় না। ফলে এইটা নিয়ে মানুষের এত চিন্তা করবার দরকার নেই। ভারতবর্ষ যথেষ্ট বড় এবং ধ্বংস করে দেবো, ধুলো করে দেবো, এই কথাগুলো পাকিস্তান বলছে, বাট তারা জানে না যে তাহলে তো তাদের কিছুই থাকবে না। আমাদের ক্ষতি হবে হয়তো, বাট তারা তো থাকবেই না আর কি, গুঁড়ো হয়ে যাবে। বাট সেটা আমার মনে হয় না তারা করবে, এটা ব্লাফ করে ওরা আর কি।